গুপ্ত যুগের যে উজ্জয়িনী নগর, যে নগর সেই সময়কার আধুনিক নগর হিসেবে প্রতিভাত হয়েছিল, সেটাকে আমরা তুলে এনেছি আজকের আমাদের এই নিউটাউন সর্বজনীনের তৃতীয় বছরে ভাবনা হিসাবে। আপনারা দেখতেই পাচ্ছেন মা ওখানে আছেন একটা মাটির খেলনা গাড়িতে।
গত বছর মানে 2023-এ যে কটি প্যান্ডেল সব থেকে বেশি সাড়া ফেলে দিয়েছিল তার মধ্যে এই প্যান্ডেলটি একটি অন্যতম। নিউটাউন আমার কাছে সত্যি একটি স্পেশাল জায়গা, কারণ এই নিউটাউন হলো আমার সেকেন্ড হোম, মানে আমার দ্বিতীয় বাড়ি। আর আমার ফার্স্ট হোম যদি কন্টাই হয়ে থাকে তাহলে সেকেন্ড হোম হবে আমার নিউটাউন। হ্যাঁ, কর্মসূত্রে আমাকে এই নিউটাউনে থাকতে হয়, বছরের অধিকাংশ দিন আমাকে এই নিউটাউনে থাকতে হয়। আর এই নিউটাউনের মেলা প্রাঙ্গণ আমার খুবই চেনা। এখানে সন্ধ্যা হলে এখানে আড্ডা আর সব কিছু, মানে এই নিউটাউনকে জুড়ে একটা আলাদা ভালোবাসা বা আলাদা আবেগ রয়েছে। আর বিগত 2-3 বছর ধরে এখানকার যে পুজো না, এই পুজো দেখে সত্যি মনটা খুবই ভালো হয়ে যায়। তাই আজকে অর্থাৎ মহালয়ার পরের দিন, উদ্বোধনের পরের দিন আমি চলে এসেছি ঠিক এই নিউটাউনের পুজো মণ্ডপ, সেটা আপনাদের তুলে ধরবো বলে। নিউটাউন, যাকে কলকাতার অফিস পাড়াও বলা হয়ে থাকে, এই নিউটাউনের পুজো বেশ কয়েক বছর ধরে খুব চোখে পড়েছে। যদিও এখানকার পুজো বেশি পুরাতন নয়, এটা এদের তৃতীয় বর্ষে পদার্পণ করেছে। গত বছর খুব সাড়া ফেলে দিয়েছিল। তাই আজ আমি চলে এসেছি এই নিউটাউনের পুজোর প্যান্ডেল আপনাদের তুলে ধরবো বলে। এখন এই নিউটাউনে ঢোকার মুখে এই রাস্তাটা দেখুন কি সুন্দর আলপনা দিয়ে সাজিয়েছে। তো মণ্ডপে আসা মাত্র আপনি এই লাল কার্পেটে দুদিকে রাস্তা পাবেন। এই দিকটা ওই দিকটা চলে গেছে বিভিন্ন স্টলের দিকে, আর এই দিকটা দিয়ে আপনি মায়ের যে মণ্ডপটা হচ্ছে বা মূল মণ্ডপটা হচ্ছে সেই মণ্ডপে যাওয়ার রাস্তা এটি। চলুন এবারে দেখে নিই এখানকার থিম। এবছর এখানকার থিম হলো মৃচ্ছকটিক, অর্থাৎ একটি মাটির খেলনা। প্রাচীন ভারতবর্ষে যখন গুপ্তযুগ ছিল তখন গুপ্তযুগের একজন কবি ছিলেন শূদ্রক। সেই শূদ্রক রচিত 10 অঙ্কের একটি সংস্কৃত নাটক হলো এই মৃচ্ছকটিক। নাটকটি পাশ্চাত্যে সবচেয়ে বেশি প্রদর্শিত এবং জনপ্রিয় সংস্কৃত নাটক ছিল, আর তারই অনুকরণে এবছর এবারের থিম।
সত্যি কুর্নিশ জানাই শিল্পীকে, কুর্নিশ জানাই এদের চিন্তাভাবনাকে এত সুন্দর একটা থিম ফুটিয়ে তোলার জন্য।
গত বছর মানে 2023-এ যে কটি প্যান্ডেল সব থেকে বেশি সাড়া ফেলে দিয়েছিল তার মধ্যে এই প্যান্ডেলটি একটি অন্যতম। হ্যাঁ, আজ আমি চলে এসেছি নিউটাউন সার্বজনীন দুর্গোৎসব পূজার যে প্যান্ডেল প্রস্তুতি বা মণ্ডপ সেটা তুলে ধরার জন্য। এবারে এবছর এদের মণ্ডপের যে উদ্বোধন মহালয়ার দিন হয়ে গেছে, আর মহালয়ার পরের দিন থেকেই দর্শনার্থীরা ভিড় করতে শুরু করেছেন এই মণ্ডপ দেখার জন্য। আর এবার আপনাদের মূল মণ্ডপের ভেতর দিয়ে যে আরেকটি পেছনে মণ্ডপ রয়েছে ওটাতে যাওয়ার চেষ্টা করছে। এই দেখুন, আর ভেতরটা যদি আপনাদের এভাবে দেখাই,
মূল যে মণ্ডপ, সেই মণ্ডপে যাওয়ার আগে আরেকটি মণ্ডপ রয়েছে, যেটা এখন আপনাদের জন্য তুলে ধরছি। দেখুন এখানকার কাজ, সেই যে মাটির কাজগুলো না, সেই মাটির কাজই এখানে ফুটিয়ে তোলা হয়েছে। অর্থাৎ এখানকার যে থিম মৃচ্ছকটিক, মাটির খেলনা, সেই মাটির সমস্ত দৃশ্য একটু তুলে ধরা হয়েছে। অর্থাৎ মাটির ঘর, মাটির সব কাজ, সমস্ত যে ডিজাইনগুলো খুব সুন্দর ফুটিয়ে তোলা হয়েছে।
চলুন এবার একটা মণ্ডপ ক্রস করেছি, মানে এই যে ঢোকার মুখে এই একটা ছোট মণ্ডপের মতো করা হয়েছে, আর এই জায়গাটা ক্রস করলে আপনি ঠিক এই জায়গাটা পাবেন যেখানে গৌতম বুদ্ধের মূর্তি রয়েছে। হ্যাঁ ঠিকই, এই গৌতম বুদ্ধের মূর্তি পেরালেই মূল মণ্ডপ, যেখানে মা দাঁড়িয়ে রয়েছেন, অর্থাৎ মায়ের প্রতিমা এখানে রাখা হয়েছে।
সত্যি বলতে এখানকার অ্যাম্বিয়েন্সটা এত সুন্দর না, আপনাকে বলে বোঝাতে পারবো না। সেই গ্রাম্য ব্যাপারটা এখানে ফুটিয়ে তোলা হয়েছে। সেই প্রাচীন যে গ্রাম্য ব্যাপারগুলো, মানে কুঁড়ে ঘর, খড়ের গাদা দিয়ে চালা তৈরি, বা মাটির সব কলসি বা মাটির যে কাজগুলো, সব কিছুই এখানে ফুটিয়ে তোলা হয়েছে।
চলুন এবার আপনাদের এখানকার মায়ের প্রতিমা ফুটিয়ে তুলি। অর্থাৎ এখানকার মায়ের না খুব ইন্টারেস্টিং একটা লুকস রয়েছে, মানে আর পাঁচটা মণ্ডপে যেমন প্রতিমা থাকে এখানে তেমনটি নয়। যেহেতু প্রাচীন ভারতের যে উজ্জয়িনী নগরটাকে তুলে ধরা হয়েছে ঠিক তারই আদলে এখানকার প্রতিমা, ঠিক ওরকমই একটা লুকস দেওয়ার চেষ্টা হয়েছে, যেখানে মায়ের পাশে মহিষাসুর কিংবা তার সন্তানেরা যেমন থাকে তেমনটি নেই। চলুন এই মণ্ডপটিকে একবার 360 ডিগ্রি অ্যাঙ্গেলে সিনেমাটিক হিসেবে আপনাদের দেখাই।
বাজলো তোমার আলোর বেণু, মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেণু।
নমস্কার স্যার, আপনার নামটা এবং পরিচয়টা যদি জানতে পারি।
আমি তাপস অধিকারী, আমি হচ্ছি নিউটাউন সর্বজনীনের সহসভাপতি।
নমস্কার স্যার, তো প্রথমে আমি জানতে চাই আপনাদের এই পুজো কত বর্ষে পদার্পণ করলো,
আমাদের এই পুজো এই তৃতীয় বছর। এটা প্রথম বছর 2022-এর আমাদের ছিল বঙ্গজননী, 2023-এ ছিল কোমল গান্ধার, শিল্পী ছিল অনির্বাণ রায়, এবং এবারও হচ্ছে আমাদের শিল্পী অনির্বাণ রায়। এবং আমাদের যে থিম হচ্ছে সেটা হচ্ছে মৃচ্ছকটিক।
এই থিমের ব্যাপারে যদি কিছু বলেন।
প্রথম কথা, মৃচ্ছকটিক বলতে নামটা কি? মৃচ্ছকটিক মানে নামের মানে হচ্ছে ক্লে কাঠ, অর্থাৎ মাটির খেলনা গাড়ি। তো মাটির খেলনা গাড়ি আমরা কোত্থেকে পেয়েছি? মৃচ্ছকটিক নাটকটি একটা সংস্কৃত নাটক, যেটা লিখেছিলেন শূদ্রক। শূদ্রক হচ্ছে গুপ্ত যুগের একজন কবি। তো তার সেই মৃচ্ছকটিক এবং সেই সময়কার গুপ্ত যুগের যে উজ্জয়িনী নগর, যে নগর সেই সময়কার আধুনিক নগর হিসেবে প্রতিভাত হয়েছিল, সেটাকে আমরা তুলে এনেছি আজকের আমাদের এই নিউটাউন সর্বজনীনের তৃতীয় বছরে ভাবনা হিসাবে। আপনারা দেখতেই পাচ্ছেন মা ওখানে আছেন একটা মাটির খেলনা গাড়িতে। সেই যে মৃচ্ছকটিক যে আমরা বলছিলাম যে মাটির খেলনা গাড়িতে মা অধিষ্ঠান হয়েছে, এবং সেই সময় গুপ্তযুগ এমন একটা সময় যে সময় ভারতবর্ষ একটা স্বর্ণযুগে, বলা যেতে পারে ভারতবর্ষের স্বর্ণযুগ, সেটা ছিল ভারতবর্ষের স্বর্ণযুগ। কেন? কারণ সেই সময়কার শুধু কালিদাস, চরক সুশ্রুত, ধন্বন্তরী, আর্যভট্ট, কার কার নাম নেব আমি? তো বিজ্ঞান বলুন, সাহিত্য বলুন, বা সব ক্ষেত্রেই আমাদের ভারতবর্ষ একটা চরম রূপ পেয়েছিল গুপ্ত যুগে। তো সেই জন্যই আমরা সেই পুরনো ভারতবর্ষের যে স্বপ্ননগরী, সেটা ছিল আমাদের কাছে স্বপ্নের মতো। আজকের ভারতবর্ষ আমরা যেটা দেখছি, সে ভারতবর্ষের সঙ্গে সেটার সেই ভারতবর্ষ ছিল পৃথিবীর শ্রেষ্ঠ ভারতবর্ষ। আর সেই যুগটাকে স্মরণ করেই আমরা আজকে এই বছরের তৃতীয় বছরের ভাবনা মৃচ্ছকটিক এবং তখনকার সেই স্বপ্ননগরী উজ্জয়িনী নগরী।
তো গত বছর দেখেছি আপনাদের এই পুজো নিউটাউনবাসী তথা সারা কলকাতায় সাড়া ফেলে দিয়েছিল। এবছর আপনারা কী রকম আশা করছেন, দর্শকদের থেকে কীভাবে সাড়া প্রত্যাশা করছেন?
আসলে আমাদের এই পুজো তৃতীয় বছরে পড়লো, তো সত্যি কথা বলতে আমরা যারা শুরু করেছি এটা কোনো ক্লাব নয়, নিউটাউন সর্বজনীন একটি কিছু নিউ টাউনেরই কিছু বিভিন্ন প্রফেশনে যুক্ত কিছু মানুষ, তারা একসঙ্গে সেই পুজোটা শুরু করে।
একদম
আমাদের কোনো ক্লাব নেই, কোনো ক্লাব ঘর নেই, কোনো কিছু নেই। আমরা মনে করি যে নিউ টাউনটাকে একসঙ্গে বেঁধে ফেলতে হবে, নিউ টাউন একটা পরিবার হয়ে উঠবে। সেই পরিবারের ভাবনা থেকেই আমরা ভেবেছি একটা সর্বজনীন পুজো এখানে একটা হওয়া দরকার। এই অঞ্চলের বড় পুজো বলতে আমরা বুঝি শ্রীভূমি। তো মানুষ, সারা দেশের মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ, তারা জানে দমদম বা নিউ টাউন বা সল্টলেক মানে হচ্ছে শ্রীভূমি। কিন্তু গত বছর থেকে জানলো, প্রথম বছর ছিল বঙ্গজননী, মানুষের কোনো এক্সপেকটেশন ছিল না, প্রচুর মানুষ এসেছিলেন, তাতে মনে হচ্ছিল হ্যাঁ এখানে একটা ভালো পুজো হচ্ছে, আগামীবারও আসা যেতে পারে।
একদম। একদম।
গতবার ছিল আমাদের কোমল গান্ধার। কোমল গান্ধার মানুষের এত ভালো লেগেছিল যে মানুষ বারবার করে আমাদের বলে গেছে যে আমরা আগামী বছর আবার আসবো, অবশ্যই আসবো, আপনাদের এত অসাধারণ সৃষ্টি আমরা ভাবিনি এইভাবে এখানে নিউ টাউনে দেখতে পাবো।
একদম।
তো গতবার যারা এসছেন তারা তো আসবেনই, আমাদের ধারণা তারা তো আসবেনই, কারণ এই অঞ্চলে এটাই একমাত্র সব থেকে বড় পুজো। এবং তাদের মুখে শুনে আরো অনেক অনেক মানুষ, মানে বিভিন্ন প্রত্যন্ত গ্রাম থেকে বা মফস্বল থেকে বা অন্যান্য শহর থেকে, অন্যান্য রাজ্য থেকে তারা এখানে নিশ্চয়ই আসবে। তো আমরা এবার আশা করছি যে এবারের দর্শক সমাগম অনেক অনেক বেশি হবে গতবার।
একদম। তো দর্শনার্থীদের জন্য কিছু বার্তা দিতে চান?
দর্শনার্থীদের জন্য একটাই বলবো, আপনারা আসুন। কেন আসবেন এখানে? এটা নিউ টাউন একটি খোলামেলা একটি আধুনিক শহর। এত বড় খোলামেলা একটা মাঠ আর বোধহয় কলকাতার আর কোনো পুজোর আছে বলে মনে হয় না। এখানে এসে সারা কলকাতার প্রতিমা দর্শনের পরে যখন ক্লান্ত হয়ে যাবেন তখন আপনারা নিউ টাউনের কথা ভাববেন। আপনারা আসুন নিউ টাউনে এসে, শুধু পুজো নয়, পাশে আছে দেদার আড্ডার জায়গা, আছে ফুড কোর্ট, সেখানে আপনারা খান, খাওয়া দাওয়া করুন, আড্ডা দিন। এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান চলতে থাকবে রোজই, আপনারা আসুন আর উপভোগ করুন। আর গাড়ি রাখার জন্য তো পার্কিং তো আছেই, গাড়ি রাখার কোনো পার্কিং কোনো অভাব নেই। সুতরাং একেবারে আজ থেকে 15 বা 20 বছর আগে আমরা যেটা আমরা সল্টলেকে দেখতে পেতাম, সল্টলেকে লোকজন আসতো কেন? যে ওখানে গাড়ি রেখে ঠাকুরটা দেখা যাবে, গাড়িটা নিয়ে যাওয়া সম্ভব। এখন সল্টলেকটা অনেক বেশি মানুষ আসছে, অনেক বেশি মানুষ বাস করছে। তারপরে সেই 20 বছরের সল্টলেক আর নেই, কিন্তু সেটা আমরা দিতে পারছি নিউ টাউনে। অনেক বেশি মানুষ তারা গাড়ি নিয়ে এসে উপভোগ করতে পারবেন আমাদের এই পুজোটা। তা আমি বলি আপনারা আসুন, দেখুন কি অসাধারণ সৃষ্টি আমাদের বাংলার এই যারা শিল্পী, যারা আমাদের আশপাশের জেলা যারা শিল্পী, তারা কি অসাধারণ সৃষ্টি। এই যে আপনারা দেখছেন 60 ফুট উঁচু একটি খড়ের চাল, অর্থাৎ সেই সময়কার যে কিভাবে করা হতো, একটাও মাঝখানে কোনো রকমের বিম ছাড়াই, কোনো রকমের কলাম ছাড়াই এত বড় একটা 60 ফুটের উঁচু একটা স্ট্রাকচার দাঁড়িয়ে আছে। এটা আমাদেরই শিল্পী, আমাদেরই গ্রাম বাংলার শিল্পী, তাদেরই হাতে তৈরি। তো এই যে এর ভিতরে আপনারা গতকাল প্রচুর মানুষ এসেছিলেন, একটু গরমও ছিল, একটু হিউমিড ছিল, কিন্তু কারো কিন্তু তখন কষ্ট হয়নি, কেননা এটা আমাদের ওই কংক্রিটের জঙ্গল তো নয়, একটা খড়ের চাল, সম্ভবত এসি কোনো ঘরকে ওরা হার মানাবে। তো সেই আমি যেটা বলছিলাম যে প্রাচীন ভারতবর্ষের যে রূপ আমরা দেখেছি, যেভাবে মানুষ বাস করতেন, সেই রূপটাই আমরা তুলে আনার চেষ্টা করেছি আমাদের এই নিউটাউন সর্বজনীন এই বছরে।
সবশেষে জানাবো, আপনারা যেভাবে প্রয়াস বা চেষ্টা চালিয়ে যাচ্ছেন তাকে সত্যিই কুর্নিশ জানাই। আর এভাবে এগিয়ে চলুন, আর পুজো আপনাদের অনেক অনেক আরও আরও দীর্ঘায়িত হোক। অনেক অনেক ধন্যবাদ।
আপনাদের অনেক ধন্যবাদ, আপনার চ্যানেলকে অনেক ধন্যবাদ। আপনাদের মধ্যে দিয়ে আমাদের কথা অনেক মানুষের কাছে পৌঁছে যাক এই আশা রাখি। সবাই ভালো থাকবেন, পুজো ভালো কাটুক।
ধন্যবাদ। এবার মূল মণ্ডপে দর্শন হয়ে গেলে আপনি এইটা দিয়ে এক্সিট করতে পারবেন। অর্থাৎ এইটা দিয়ে এক্সিট মিনস এটা দিয়ে আপনি এই যে Newtown mela প্রাঙ্গণ এখানে আসতে পারবেন। তো আপনাদের দেখানোর চেষ্টা করি, এইটা দিয়ে আপনি যে এখানকার যে মেলা, বিভিন্ন স্টল, এই স্টলগুলো আপনি পরিদর্শন করতে পারবেন। আর এই হচ্ছে নিউ টাউনের যে পুজোর যে মূল মণ্ডপ, আর ঠিক তার পাশেই এই ফুড কোর্টগুলো রয়েছে। হ্যাঁ, আপনাদের কিছুটা দেখানোর চেষ্টা করি। এই ফুড কোর্টগুলো যথেষ্ট খাবারের, মানে আপনি এলে খাবারের কোনো অভাব হবে না, বিভিন্ন রকমেরই ফুড পেয়ে যাবেন, বিভিন্ন রকম খাবার পেয়ে যাবেন। এই যেমন দেখুন এখানে বিভিন্ন রকম chicken pakora, fish pakora, লোটে মাছের ভাজা, বিভিন্ন রকম আইটেম পেয়ে যাবেন। আর ঠিক আমি যদি সামনের দিকে এগিয়ে যাই, এখানে আপনি চাউমিন কিংবা এগ রোল সমস্ত কিছু পাওয়া যাবে। আর সামনে দেখুন পুরোটাই বসার জায়গা রয়েছে। আর এই স্টলগুলো এখন বন্ধ রয়েছে, কারণ এখন পুরোপুরি ওপেন হয়নি, আর একটু বৃষ্টি হচ্ছে, তাই এই স্টলগুলো এখন একটু বন্ধ রয়েছে। আর পুজোর দিনগুলো মানে আপনি যদি দ্বিতীয়া তৃতীয়া থেকে শুরু হয়ে যাবে এখানকার জাঁকজমকপূর্ণ মেলা বা দোকানগুলো। এবার আরও একটু সামনের দিকে যদি এগিয়ে যাই তাহলে আপনাদের বাকি সবগুলো দেখানোর চেষ্টা করব।
এই দেখুন, আর এখানেও খাবারের দোকান রয়েছে, সাউথ ইন্ডিয়ান সামথিং কিছু রয়েছে, সামনেই ফুচকার স্টল রয়েছে। আর এদিকে ঘুগনি কিংবা আইসক্রিম, এদিকে কোল্ড ড্রিঙ্কস, সব কিছু মোটামুটি সব কিছু পেয়ে যাবেন। আর এইদিকে স্পেশালি মেয়েদের জন্য যে সাজা গুজার জিনিসপত্র আপনি এখানে পেয়ে যাবেন। আর এদিকে বিভিন্ন কাপ প্লেটের দোকান। আর একটু এগিয়ে যাওয়ার চেষ্টা করি, বাড়ির আসবাবপত্র যদি নিতে চান, মানে কার্পেট থেকে শুরু করে সমস্ত কিছু আপনি এখানে পেয়ে যাবেন। হ্যাঁ, এখানে কার্পেট থেকে শুরু করে সব কিছু পেয়ে যাবেন। আর এই রোডটা এগিয়ে গেলে বিভিন্ন বাড়ির আসবাবপত্র সব কিছু পেয়ে যাবেন। এখানে যেন শাড়ি স্টল টল রয়েছে, আর এখানে বিভিন্ন খেলনা রয়েছে। দেখানোর চেষ্টা করি বাদ বাকি পুরোটা। এটাও একটা শাড়ির স্টলই। আর এখানে বিভিন্ন রকম সানগ্লাস, চশমা সব কিছু এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর শেষে এসে এখানে আবারও সেই সাজগোজার জিনিস। হ্যাঁ, এবার আপনাদের আরও একটা জিনিস দেখানোর চেষ্টা করি। এটা কি বুঝতে পারছেন? হ্যাঁ, এটা এখানকার একটি আনুষ্ঠানিক মঞ্চ। অর্থাৎ অনুষ্ঠান যে হয় না, আর নিউটাউন মানে একটা জিনিস রিলেট করতে পারবেন, নিউটাউন মানে অনুষ্ঠান। এখানে প্রতিনিয়ত কিছু না কিছু একটা অনুষ্ঠান লেগেই থাকে। আর দুর্গাপূজা মানে তো প্রত্যেক দিন অনুষ্ঠান হবেই, সেটা আমি নিশ্চিন্ত পুরো। আর এইখানে সমস্ত কিছু অনুষ্ঠান হবে। কিছুক্ষণ আগে ইনফ্যাক্ট হচ্ছিল, আর এখন ওটা বন্ধ হয়ে গেছে। আর এইখানে বসে আপনারা বেশ দিব্যি আপনারা অনুষ্ঠান উপভোগ করতে পারবেন। আর পাশেই মণ্ডপ, আর এই মণ্ডপ থেকে একটু এদিকে চলে এলে আপনি অনুষ্ঠান মঞ্চ পেয়ে যাবেন। আর এখানে বসে একদম সুন্দর দিব্যি চুটিয়ে আপনি অনুষ্ঠান দেখতে পারবেন। এই দেখুন। আর এই নিউটাউন পুজো মণ্ডপে আপনি আসবেন কেমন করে? তো আপনারা জানেন যে সেন্ট্রাল মল দেখতে পাচ্ছেন পেছনে ওই সেন্ট্রাল মল, আর ঠিক সেন্ট্রাল মলের সামনেই এই পুজো মণ্ডপটি হয়, opposite side of Access mall. এই দিকটা অ্যাক্সেস মল এবং এই নোভোটেল, ঠিক তার উল্টো দিকেই এই আমাদের নিউটাউন সার্বজনীন দুর্গোৎসব।